akashvani kolkata, Gitanjali. শুরু হচ্ছে সাপ্তাহিক বেতার সাহিত্য সংস্কৃতি পত্রিকা শ্রবণী। বাংলা তারিখ মতে 31শে ভাদ্র অর্থাৎ এবছর 17ই সেপ্টেম্বর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। আর এই তুলনায় স্বল্প আলোচিত ঘটনা তার জীবনে রয়েছে, সেই নিয়েই আজ শ্রবণীতে রয়েছে একটি কথিকা, অচেনা শরৎচন্দ্র। বলছেন শুভাশিস চক্রবর্তী।
ভুবন, ন্যাড়া এবং সরো ডাকনাম তিনটি কার বলতে পারেন? শেষের নামটিতে হালকা ইঙ্গিত আছে অবশ্য, তবে এদের মধ্যে ন্যাড়া নামেই গ্রামের সকলের কাছে পরিচিত ছিলেন তিনি, বিশেষ করে বাল্যকালে। দেবানন্দপুর ও ভাগলপুর দুই জায়গাতেই ন্যাড়ার খ্যাতি ছড়িয়েছিল তার দুষ্টুমির জন্য। দেবানন্দপুর গ্রামের পিয়ারি পণ্ডিতের পাঠশালায় তার দস্যিপনায় সকলে তটস্থ হয়ে থাকত। স্থান নামের মাহাত্ম্যে নিশ্চিত সকলে বুঝে গিয়েছেন এই ন্যাড়া ছেলেটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছাড়া আর কেউ নন। মা ভুবনমোহিনী দেবী ন্যাড়া বলতে অজ্ঞান ছিলেন, বাবা মতিলাল চট্টোপাধ্যায়ের কাছে তিনি ছিলেন ভুবন। যৌবনে শরৎচন্দ্র লম্বা দাড়ি রাখার ফ্যাশনে মজেছিলেন, সেটা রেঙ্গুন পর্বে। নিকটজনের স্মৃতিচারণে এর উল্লেখ থাকলেও দাড়িওয়ালা শরৎচন্দ্রের ছবি সুলভ নয়। সেই প্রবাস জীবনে ঘটনার ঘনঘটা, সেগুলিকে ক্রমান্বয়ে সাজালে মনে হবে বর্ণময় এক উপন্যাসের নায়ক তিনি। জীবনকে বাজি রাখার অমন দুঃসাহস মাইকেল মধুসূদন ছাড়া আর কোনো বাঙালি লেখক দেখাতে পেরেছেন কি? শেষ পর্যন্ত তিনি অপরাজেয়। জীবনের উদযাপনে ও কথাশিল্পে দুটি ক্ষেত্রেই সেই জয়তিকা তাকে অমর করেছে। অমরত্বের জয়ধ্বনি বিগত 100 বছরে নতুন নতুন বয়ান তৈরি করেছে, তাকে নিয়ে চর্চার নানা পরিসর উন্মুক্ত করে দিয়েছে। সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সার্ধ শতবর্ষে উপনীত হচ্ছেন। ছায়া নামে একটি হাতে লেখা পত্রিকা প্রকাশ করেছিলেন শরৎ। বয়স তখন 18। এই সময় মাতৃহীন হয়েছেন। ভাগলপুরের মামাবাড়ির পাট চুকিয়ে পিতা পুত্র থাকতে শুরু করেন খঞ্জরপুর গ্রামে। সমবয়সীদের নিয়ে সাহিত্য চক্র গড়েছিলেন, নিয়মিত সভা হতো তাদের। কুঁড়ি সাহিত্যিক নামে এই সভায় তিনি পাঠ করেছিলেন অভিমান গল্পটি। অথচ এই শরৎচন্দ্রই জীবন প্রান্তে পৌঁছে তরুণদের সাহিত্যচক্র বা পত্রিকা প্রকাশের বিষয়ে সরাসরি নিরুৎসাহিত করেছেন।
এর সাক্ষী কমল কুমার মজুমদার। তারা চার বন্ধু উষ্ণীষ নামে পত্রিকা করবেন, শরৎচন্দ্রের লেখা চাই। অসুস্থ কথাশিল্পী অপারগতার কথা জানালে তরুণ দল অন্তত একটা আশীর্বাণী দিন চাইলেন, তাই সেটাই তারা প্রকাশ করবেন। শরৎচন্দ্রের প্রতিক্রিয়া, আমি দেব আশীর্বাদ লিখে? আমায় নূতন কাগজ যারাই বার করব বলে তৎক্ষণাৎ আমি ডিসকারেজ করি, আর আমায় কিনা বলছো আশীর্বাদ লিখতে? সময়ের দুই প্রান্তে দাঁড়িয়ে দুটি ঘটনার মধ্যে কোনো সংযোগ নেই ঠিকই, কিন্তু অবশ্যই আছে অভিজ্ঞতার তিক্ত প্রতিফলন। শরৎ জীবনীতে ভাগলপুরের নিকটবর্তী খঞ্জরপুর গ্রামটির নাম স্বল্পশ্রুত। এখানে থাকতেই প্রাতিষ্ঠানিক শিক্ষায় পুরোপুরি ইতি ঘটে তার। দারিদ্র্যে নিষ্পেষিত হয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করলেও কাজে মন টেকেনি। বাবার সঙ্গে চূড়ান্ত অশান্তির জেরে ঘর ছাড়লেন। ঘুরতে ঘুরতে হাজির হলেন মুজফ্ফরপুরে। একদিন সন্ধ্যার সময় ক্লাবে দলবল মিলিত হয়ে আড্ডা চলছে। এমন সময় গেরুয়া বসনধারী এক তরুণ সন্ন্যাসী এসে পরিষ্কার হিন্দি ভাষায় সবিনয়ে লিখবার সরঞ্জাম প্রার্থনা করলেন। দেহাতি ছদ্মবেশ ধরা পড়ে গেল। পরিচয় মিলল, ইনি শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এ কথা জানিয়েছেন ভারতবর্ষ পত্রিকার অন্যতম কর্ণধার প্রমথনাথ ভট্টাচার্য। আবার অনুরূপা দেবীর লেখা থেকে জানা যায়, এই সময় নিরুদ্দিষ্ট শরতের খাতা থেকে একাধিক গল্প উদ্ধার হয়েছে। বোঝা, অনুপমার প্রেম, বামুন ঠাকুর, চন্দ্রনাথ, বড়দিদি ইত্যাদি। মুজফ্ফরপুরে বসেই ব্রহ্মদৈত্য নামে এক উপন্যাস লেখা শুরু করেন তিনি। এখানে আলাপ হয় মহাদেব সাউ নামে এক জমিদারের সঙ্গে। আলাপ পেরিয়ে তা পৌঁছে যায় আন্তরিক ঘনিষ্ঠতায়। শ্রীকান্ত উপন্যাসের কুমার সাহেব তিনি। 1903-এ পিতৃবিয়োগের সংবাদ এলো। ভুবনের সঙ্গে তার বাবার শেষ দেখা হলো না আর। তবে পারলৌকিক ক্রিয়াকর্মের জন্য খঞ্জরপুর ফিরেছিলেন শরৎচন্দ্র। বিশ্ববন্দিত গ্রন্থ আইভ্যানহো নিয়ে শরৎচন্দ্রের স্পষ্ট মত ছিল, ও বই কখনো পুরোটা পড়া সম্ভব নয়। শুনেছি বঙ্কিমচন্দ্র আইভ্যানহোতে দুর্গেশ নন্দিনীর আখ্যান বস্তু পেয়েছেন, তাই আগ্রহ নিয়ে পড়তে গেলাম। কয়েক পাতা পড়ার পর আর শেষ করতে পারলাম না। আমার বিশ্বাস বঙ্কিমবাবুও কখনো শেষ করতে পারেননি। দলে টানার চেষ্টা করলেও বঙ্কিমচন্দ্র বিষয়ে এটা নিশ্চিত শরৎচন্দ্রের নিজের মত। তবে মনের কোণে বাংলা উপন্যাসের জনককে নিয়ে শরৎচন্দ্রের কোথাও একটা অস্বস্তি ছিল। একবার সাহিত্য আড্ডায় অনুরাগীদের উদ্দেশ্যে বলেছিলেন, তোমরা কি এখনো বঙ্কিমচন্দ্রকে সাহিত্য সম্রাট বলো টলো?
খ্যাতির তুঙ্গে যখন তিনি পাঠকের নয়নের মণি হয়ে বিরাজ করছেন, তখনও পর্যন্ত রবীন্দ্রনাথের দিক থেকে বরণডালা এগিয়ে আসেনি বলে শরৎচন্দ্রের মনে একটা ক্ষোভ ছিল। সেই সংক্ষুব্ধতা সরাসরি প্রকাশ করতেন বন্ধু অনুরাগীদের কাছে। রবিবাবু তাকে একটি বই উৎসর্গ করেছেন, তারপরেও উষ্মা কেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এক্ষেত্রেও অকপট। যে বই তিনি উৎসর্গ করেছেন সে বই এতই নগণ্য যে ও বইয়ের নামও লোকে জানে না। একেবারে উৎসর্গ না করলে আরো খুশি হতাম। যাই হোক, সে দান আমি গুরুর আশীর্বাদ বলে মাথায় তুলে নিয়েছি, কিন্তু তাতে আমার অভিমান ঘোচেনি। রবীন্দ্রনাথের কোন বই এটি যার নাম সেই সময় মানুষ শোনেনি বলে মনে হয়েছে অনুজ কথাশিল্পীর? নাট্যগ্রন্থটির নাম কালের যাত্রা। 31 ভাদ্র 1339 তারিখটি উল্লেখ করে রবীন্দ্রনাথ উৎসর্গপত্রে লিখেছিলেন, শ্রীযুক্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 57 বছর বয়সের জন্মোৎসব উপলক্ষে কবির সস্নেহ উপহার। এর ঠিক 6 বছর আগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বয়সে তখন 51 বর্তী, তখন পথের দাবি উপন্যাসকে ঘিরে রবীন্দ্র শরৎ বিরোধাভিমান তৈরি হয়েছিল। এটি বহু চর্চিত বিষয়, কিন্তু সেই সংঘর্ষের সলতে পাকানো পর্বটির ইতিহাস বরং খানিক কম আলোচিত। তার জন্য পিছিয়ে যেতে হবে 1920-র দশকের প্রথম দিকে। শরৎচন্দ্র তখন রাজনীতিতে প্রবেশ করেছেন। চিত্তরঞ্জন দাশের আগ্রহে সেই পদার্পণ। শচীনন্দন চট্টোপাধ্যায় লিখেছেন, শরৎচন্দ্র বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটির এবং নিখিল ভারত কংগ্রেস কমিটিরও সভ্য নির্বাচিত হয়েছিলেন। এই সকল পদাধিকার বলে তিনি হাওড়া জেলার, বাংলাদেশের এবং ভারতবর্ষের কংগ্রেস আন্দোলনের একজন প্রধান কর্মী হয়ে দাঁড়ালেন। কংগ্রেসের কাজে শরৎচন্দ্র একনিষ্ঠ ছিলেন। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরকে কংগ্রেসে যোগদান করাবেন এমনটাও স্থির করে ফেলেন। অন্তত রবীন্দ্রনাথ যদি অসহযোগ আন্দোলন সমর্থন করে বিবৃতি দেন, শান্তিনিকেতনে যদি চরকা ও খদ্দরের বিষয়ে আগ্রহ তৈরি করা যায়, তবে দেশের মানুষ সত্যাগ্রহের প্রতি অকুণ্ঠিত সমর্থন জানাবে, আন্দোলন পাবে ভিন্ন মাত্রা। কিন্তু শরৎচন্দ্রের এই সরল আত্মবিশ্বাসে আঘাত দিয়ে গুরুদেব রবীন্দ্রনাথ কোনো প্রস্তাবেই রাজি হলেন না। শরৎচন্দ্র হয়তো রবীন্দ্রনাথের এই প্রত্যাখ্যানে অপমানিত বোধ করেছিলেন।
1921-এ অসহযোগ আন্দোলন বিষয়ে কবিগুরুর মতামতের বিরুদ্ধে সরাসরি কলম ধরেছিলেন কথাশিল্পী। সেবার বছরের শুরুতে দেশবন্ধুর ডাকে সাড়া দিয়ে হাজার হাজার ছাত্র সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়তে শুরু করল। ব্রিটিশ শাসকের স্কুলে তারা পড়বে না, নন কোঅপারেশনের এটাও একটি দিক বলে মনে করতেন চিত্তরঞ্জন। স্যার আশুতোষ মুখোপাধ্যায় কঠোর বিরোধিতা করে ব্যর্থ হলেন। এবারে রবীন্দ্রনাথ সংবাদপত্রে পরপর তিনটি চিঠি লিখলেন, এইভাবে ছেলেদের স্কুল থেকে ছাড়িয়ে আনলে তাদের ভবিষ্যৎ অন্ধকার ও অনিশ্চিত হয়ে পড়বে। অসহযোগ আন্দোলনের সমর্থক শরৎচন্দ্র সরাসরি রবীন্দ্রনাথের এই বক্তব্যের বিরুদ্ধতা করে লিখলেন শিক্ষার বিরোধ প্রবন্ধ। সেখানে গুরুর প্রতি শিষ্যের ব্যঙ্গ। গোরা বলে বাংলা সাহিত্যে একখানি অতি সুপ্রসিদ্ধ বই আছে। কবি যদি একবার সেখানে পড়ে দেখেন তো দেখতে পাবেন তার একান্ত স্বদেশভক্ত গ্রন্থকার গোরার মুখ দিয়ে বলেছেন, নিন্দা পাপ, মিথ্যা নিন্দা আরো পাপ, এবং স্বদেশের মিথ্যা নিন্দার মতো পাপ সংসারে অল্পই আছে। শতবর্ষ আগে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মহাপ্রয়াণের পর ধীরে ধীরে শরৎচন্দ্রের রাজনৈতিক সক্রিয়তা কমে আসে। 1930-এর দশকে শরৎ রবির আকাশে অসন্তোষের কালো মেঘের ছায়া আর লক্ষিত হয়নি। সম্প্রতি পথ সারমেয়দের নিয়ে বিতর্কে উত্তাল হয়েছে দেশ। যারা পোষ্য ভালোবাসেন, অবলা প্রাণীদের অধিকার রক্ষায় আন্তরিক উদ্গ্রীব, তারা জেনে খুশি হবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন পশুক্লেশ নিবারণী সমিতির সভাপতি। তার পোষ্য সারমেয়টি ছিল খাঁটি নেড়ি, ভেলি তার নাম। তাকে কুকুর বললে কথাশিল্পী ক্রোধে অগ্নিশর্মা হতেন, শরৎবাবুর ছেলে বললে খুশির অন্ত থাকত না। বৈকালীন ভ্রমণে ভেলির অনেক কীর্তি রীতিমতো রম্য গল্পের উপাদান। বাড়িতে পাখিও ছিল। পোষা সেই কাকাতুয়ার নামটিও ভারী সুন্দর, বাটুবাবু। একাধিক বিড়াল ঘরময় ঘোরাঘুরি করত। রেঙ্গুনে বাসকালে শরৎগৃহে আগুন লাগে। দামি জিনিসপত্র নয়, বই নয়, এমনকি পাণ্ডুলিপিও নয়। শরৎচন্দ্র প্রাণের মায়া তুচ্ছ করে বেশ কয়েকবার সেই জতুগৃহে প্রবেশ করেছিলেন কয়েকটি পোষা বিড়ালকে উদ্ধারের জন্য। অক্ষয় কুমার সরকার লিখেছেন, মূক জীব প্রীতি তাহার অসাধারণ ছিল। দ্বীপ্রহরে শকটবাহী মহিষের ক্লেশ দেখিয়া হাওড়ার পুলের ওপর তাহাকে কাঁদিতে দেখিয়াছি। বাজে শিবপুর রোডে কালীবাড়িতে ছাগ বলি হইতেছে শুনিয়া তাহাকে উত্তেজিত হইয়া কটু ভাষা ব্যবহার করিতে শুনিয়াছি।
শরৎচন্দ্রের দেনা পাওনা গল্পটি নাট্য চেহারায় ষোড়শী হয়েছিল। এই নিয়ে শরৎচন্দ্র ও শিবরাম চক্রবর্তীর মধ্যে টানাপোড়েনের কাহিনী সর্বজন বিদিত। নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর পরিচালনায় নাট্যটি জনপ্রিয়তা পেয়েছিল। এর একটি গান শরৎচন্দ্রের লেখা, তোর পাওয়ার সময় ছিল যখন ওরে অবোধ মন, মরণ খেলার নেশায় মেতে রইলি অচেতন। সঙ্গীত এবং নাটক দুটোই ছিল কথাশিল্পীর প্রাণের আরাম সেই কৈশোরকাল থেকে। ভাগলপুরে মামাবাড়ি পর্বে আর্য থিয়েটার দলে নারী চরিত্রে অভিনয় এবং মিহি কণ্ঠের জন্য সেই চরিত্রের সঙ্গে মানিয়ে যাওয়া গান সকলের মন ছুঁয়েছিল। শ্রীকান্ত উপন্যাসের ইন্দ্রনাথ অর্থাৎ বাস্তবের রাজুর কাছে শিখেছিলেন বাঁশি বাজানো। বাজাতে পারতেন এসরাজ, পাখোয়াজ, হারমোনিয়াম, সেতার। তার কণ্ঠে কীর্তন এবং রবিবাবুর গান শুনে মুগ্ধ হয়েছেন রেঙ্গুনের আত্মজনেরা। সেখানেই একবার কবি নবীনচন্দ্র সেন বলেছিলেন, আপনার গানের ভাব উদ্দীপনা সেই চিরসুন্দরকে মনে করাইয়া দেয়। আমি আজ আপনাকে রেঙ্গুন রত্ন উপাধি দিলাম। অথচ এমন একজন সঙ্গীত রসিক ও প্রতিষ্ঠিত সাহিত্যিক গান বিষয়ে মাত্র একটি প্রবন্ধ লিখেছেন। ভারতবর্ষ পত্রিকার ফাল্গুন 1331 সংখ্যায় প্রকাশিত সেই প্রবন্ধের শিরোনাম ছিল ভারতীয় উচ্চ সঙ্গীত। একবার শরৎচন্দ্র আর উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় ট্রামে সওয়ার হয়েছেন। কন্ডাক্টরকে দেখে উপেনবাবু ব্যাগ থেকে একটা টাকা বের করে দিলেন। কন্ডাক্টর টাকাটা তার ব্যাগের ভিতর ফেলে টিকিট দিলেন। সাধারণ স্বাভাবিক দৈনন্দিনের এই ঘটনায় এবার প্রবেশ করলেন শরৎচন্দ্র। তাকে পেয়ে বসল রসিকতার ইচ্ছা। ফলে উপেনের কানের কাছে মুখ এনে ফিসফিসিয়ে অথচ কন্ডাক্টরকে শুনিয়ে বললেন, কি সেই টাকাটা? সতর্ক কন্ডাক্টর ভাবল তারা বুঝি অচল টাকা দিয়েছেন। ব্যস্ত হয়ে ব্যাগের মধ্যে হাতড়ে অনেক পর্যবেক্ষণ করেও সন্দেহজনক কিছুই পেল না সে। খানিকটা মুষড়ে গিয়ে টিকিট দিয়ে চলে যাওয়ার সময় বেচারা বলেই বসল, অচল চালালেন তো, আমারই লোকসান যাবে দেখছি। লোকসান তার যায়নি, সে কথা বলার অপেক্ষা রাখে না, বরং ক্ষতি হয়েছে আমাদের, ততোধিক বাংলা সাহিত্যের। এই ভারতখ্যাত কথাশিল্পীর অকাল প্রয়াণে মাত্র 61 বছর বয়সে প্রয়াত হলেন। 1344 বঙ্গাব্দের 2রা মাঘ সেই প্রয়াণ দিন। কমল কুমার মজুমদারকে সাক্ষাৎকারে শরৎচন্দ্র বয়স নিয়ে বলেছিলেন, পাঁজি দেখে কি বয়স ঠিক করা যায় না তা হয়? এই যেমন রবিবাবু বয়সে আমার চেয়ে অনেক বড়, তবু তিনি আমার চেয়ে ফিজিক্যালি স্ট্রং, যথেষ্ট তার এনার্জি।
প্রিয়ানুজের অকাল প্রয়াণের পর আয়োজিত স্মরণ সভায় সেই রবীন্দ্রনাথ লিখে পাঠালেন, যাহার অমর স্থান প্রেমের আসনে, ক্ষতি তার ক্ষতি নয় মৃত্যুর শাসনে, দেশের মাটি থেকে নিল যারে হরি, দেশের হৃদয় তাকে রাখিয়াছে বড়ি।
শুনলেন কথিকা অচেনা শরৎচন্দ্র, বললেন শুভাশিস চক্রবর্তী। জন্ম সার্ধ শতবর্ষের সূচনায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে জানাই প্রণাম। এবারে।